Praise the Lord, জয় যিশু। যিশু বলছেন যে দেশে তুমি আছো এবং তোমার শরীর এবং যে কাজের জন্য যে দায়িত্ব আমি তোমায় দিয়েছি, তার সমস্ত কিছুর মধ্যে তুমি বাধা অনুভব করছো, কষ্ট অনুভব করছো, আমি তোমাকে আবার পুনর্প্রতিষ্ঠান করব, পুনরায় আমি তোমায় গড়ে তুলব। ঈশ্বরের সন্তানেরা, যিশু তোমাকে ভালোবাসে। এই ভালোবাসা কথাটা আমি সব ভিডিওতেই বলে থাকি, কারণ যিশু ভালোবাসেন। বাইবেলের প্রথম আজ্ঞায় তোমরা একে অপরকে ভালোবাসো, কারণ যিশু ভালোবাসা। তাই তার সন্তানদের যিনি ভালোবাসেন, উনি তোমাকে কিভাবে এই কষ্টের মধ্যে যেতে দেন? তোমাকে বুঝতে হবে তোমার কাজটা কি। তুমি যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকো, সাংসারিক জীবনের মধ্যে আছো, আধ্যাত্মিক জীবনের মধ্যে আছো, এবং কোনো ভতধারী ভতধারিণী, তাদের জীবনও খুব কষ্টগুলো চলে আসে, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক। যখন দেখি আমরা যিশুর কাজের জন্য মনোনীত হয়ে থাকি প্রতিটি সন্তান, তখন দেখি আমাদের শারীরিক আক্রমণগুলো অনেক আসে, দুর্বলতা, অনেক রোগ ব্যাধিগুলো, অনেক বাধাগুলো হতেই থাকে, হতেই থাকে পরিবারে এবং নিজের শরীরে, একটার পর একটা। তখন একটা সময় মনে হয়, কেন যিশু আমাকে সম্পূর্ণভাবে সুস্থ করছেন না? কেন এই সমস্যাগুলো আসছে আমার মধ্যে, কেন আসছে? আমি তো যিশুর কাজ করে থাকি, তার বাণী প্রচার করে তার সন্তানদের তার পথে নিয়ে আসার জন্য, হারানো মেষগুলোকে আমি সে কাজ করে থাকি, তাহলে আমার মধ্যে কেন এই সমস্যাগুলো বারবার আসে? এবং যিনি চাকরিজীবী, চাকরির মধ্যেও তার বাধা আসতেই থাকে, সাংসারিক মধ্যেও তার পরিবার থেকে আক্রমণ চলে আসে। শয়তানের আক্রমণগুলো সব জায়গায় থেকে আসতে পারে। তুমি যেখানে কাজ করো, যে ঘরে তুমি বাস করো, যে গৃহে এবং যে সমাজে তুমি থাকো যাদের সাথে, সেখান থেকেও আসবে। কারণ তোমাকে বুঝতে হবে ঈশ্বরের সন্তান যিশু তোমাকে ভালোবাসে। এবং এই ভালোবাসি কথাটা অনেকবারই আমি বলে থাকি এর জন্য, কারণ যিশু বলেন প্রথম আজ্ঞা, তোমরা একে অপরকে ভালোবাসো। আমি যেমন তোমাকে ভালোবেসেছি, তেমনি তোমরাও একে অপরকে ভালোবাসো। ভালোবাসা সর্বশ্রেষ্ঠা, কারণ যিশু ভালোবাসা এবং তুমি তার ভালোবাসার সন্তান।
তাই তোমাকে দেখতে হবে যীশু তোমাকে কি কাজের জন্য আহ্বান করেছেন। সে কাজে তোমাকে শয়তান অবশ্যই বাধা দিতে আসবে। যার ডাক যত বড়, তার বাধা, তার সমস্যা তত বড়। তোমরা দেখবে বাইবেলে বড় বড় নবী এবং বড় বড় সাধুদের জীবনে খুবই কষ্টকর ছিল। কারো জীবন সুন্দর ফুলের মতো হেঁটে যাওয়ার মতোই সুস্বাদু ছিল না। কেননা কারণ যার ডাক যত বড়, তার পিছে শয়তান তত কঠিনভাবে লেগে থাকে, তাকে কিভাবে কমজোর করা যায়, কিভাবে তার উইকনেস, কিভাবে তাকে দুর্বল করে এবং তাকে সে রাস্তা থেকে সরিয়ে দেওয়া যায়। কারণ শয়তান ভালো মতোই জানে এই ব্যক্তির মাধ্যমে অনেক আত্মাগুলো পরিত্রাণ পাবে। তাই তুমি যখন হেঁটে হেঁটে ক্লান্ত, তার সেবায় তুমি ব্যস্ত, তখন দেখবে তোমার পা চলছে না, তোমার মনে চিন্তা, পরিবারের সমস্যা, অনেক সমস্যাগুলো আসে। কিন্তু তার ঊর্ধ্বে যখন তুমি যাওয়ার জন্য একটা চিন্তা আনবে, আর সেই চিন্তার মধ্যে পবিত্র আত্মা ঈশ্বর তোমাকে শক্তি দেবে তার ঊর্ধ্বে কাজ করার জন্য। আসুন বাই আমরা বাইবেল শুনি আমোস নয় অধ্যায় এগারো থেকে। সেদিন আমি দাউদের খসে পড়া কুটির পুনরুত্তোলন করব, তার সমস্ত ফাটল সংস্কার করব, তার ধ্বংসস্তূপ পুনরুত্তোলন করব এবং আগে যেমনটি ছিল সে মতোই তা পুনর্নির্মাণ করব, যেন তারা এদোমের অবশিষ্ট মানুষ এবং যত দেশ আমার আপন নাম বহন করত তাদের সকলের উপর জয়ী হতে পারে। প্রভু এসব কিছু সাধক যিনি, তিনি এ কথা বললেন। কি বললেন? যে সে আবার তোমায় পুনরুত্তোলন করবেন, তার সমস্ত ফাটল সংস্কার করবেন, তার ধ্বংসস্তূপ পুনরুত্তোলন করব এবং আগে যেমনটি ছিল সে মতোই তা পুনর্নির্মাণ করব, যেন তারা এদোমের অবশিষ্ট মানুষ এবং যত দেশ আমার আপন নাম বহন করত তাদের সকলের উপর জয়ী হতে পারে। তুমি যে দেশে থাকবে সেখানে ঈশ্বর তোমাকে সে কৃপাই দেবে। আমরা অনেকে অনেক দেশে যাওয়ার জন্য অনেক টাকাগুলো খরচ করে থাকি, কিন্তু সে দেশে যদি আমার আহ্বান না হয়, ঈশ্বরের ইচ্ছা যদি না, তার বিরুদ্ধে আমরা যাই, তখন সেখানে গিয়ে আমরা কষ্ট ভোগ করতেই থাকি, কোনোভাবে উঠতেই পারি না, একটার পর একটা সমস্যা হয়েই থাকে।
তাই ঈশ্বরের সন্তানেরা, তোমায় বুঝতে হবে তুমি কোন কাজের জন্য, কোন জায়গার জন্য আহ্বান ঈশ্বর তোমাকে করছেন। যখন সেভাবে তুমি কাজ করবে, জানবে, তখন দেখবে তোমার সমস্ত কাজগুলো যীশু রাস্তা খুলে দিচ্ছে, পবিত্রাত্মার মাধ্যমে তুমি এগিয়ে যেতে পারছো। তোমার শারীরিক মানসিক দুর্বলতা, তুমি অনেক প্রভুর সেবা করো, কাজ করো, তারপরও তোমার শরীরে আক্রমণ রোগ ব্যাধি দিয়ে, এতে তুমি খুশি হও, এতে তুমি আনন্দ করো, কারণ প্রভু তোমাকে ভালোবাসেন এবং শয়তান তোমাকে হিংসা করেন। কারণ শয়তান জানে তুমি অনেক বড় একজন ব্যক্তি, ঈশ্বর তোমার অনেক বড় অনুগ্রহ দিয়ে রেখেছেন। যখন পিতরের মধ্যে অনেক বড় অনুগ্রহ ছিল, পিতর যিশুকে এতই ভালোবাসত, কিন্তু তবুও যিশু জানতেন উনি প্রলোভনে পড়ে যাবে। এমন বললেন, পিতর, তুমি আমাকে সত্যি ভালোবাসো? হ্যাঁ প্রভু, আমি তোমাকে ভালোবাসি। তখন যিশু বললেন, পিতর, তুমি আমাকে তিনবার অস্বীকার করবে আর তখনই মোরগ ডেকে উঠবে। পিতর বললেন, না প্রভু, আমার জীবন গেল না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তারপরে পিতর প্রলোভনে পড়ে গিয়েছিল। তাহলে আমরাও পড়ে যাই, মনের মধ্যে দুঃখ আসে, কষ্ট আসে, কিন্তু তোমাকে জানতে হবে যিশু তোমাকে ভালোবাসেন। তুমি যিশুকে ভালোবাসো, কিন্তু যিশু তোমাকে ভালোবাসেন এবং জানে প্রলোভন আসবে। যিশু যাকে ভালোবাসে, যে সন্তান, সে সন্তানের উপর শয়তানের নজর সর্বক্ষণ থাকে, তাই তিনি আক্রমণ করতে আসে। তুমি যে মণ্ডলীতে থাকবে, কাজ করবে, সেখান থেকে বাধা সৃষ্টি করবে, রোগ ব্যাধি দিয়ে তোমার শরীরকে আক্রমণ করবে, দুর্বল করে দেবে, তোমার ব্রেনকে বলবে তুমি এত ঈশ্বরের কাজ করো, তাহলে যিশু তোমার সম্পূর্ণ সুস্থতা কেন দেয় না? তুমি যে মণ্ডলীতে থাকো সেই মণ্ডলীতে কেন তোমার শত্রু তোমার পিছে পিছে কথা বলে? কারণ তোমায় বুঝতে হবে তোমার ডাক যত বড়, তোমার কষ্ট এবং শয়তান ততই তোমার পিছে লেগে থাকবে। কিন্তু যখন তুমি বিশ্বাসে স্থির হয়ে থাকবে, প্রভু সমস্ত কিছু পুনরুত্তোলন করবে এবং পুনরায় তোমাকে প্রতিষ্ঠান করবে, পুনর্নির্মাণ করবে। যখন যিশুর অদৃষ্ট মানুষ এবং যে দেশ আমার আপন নাম বহন করত, তার সকলের ওপর জয়ী হতে পারবে। এবং তুমি যে দেশে কাজ করবে, যে দেশে তুমি প্রচার করবে, যে দেশে তুমি তোমার যিশুর কথা বলবে, শোনাবে যে তোমার ত্রাণকর্তা কত মহান, সেই দেশের মানুষ রক্ষা পাবে তোমার মাধ্যমে এবং তুমি বিজয়ী হবে এবং সেই দেশের মানুষও পরিত্রাণ পাবে।
তাই ঈশ্বরের সন্তানেরা, আমরা যেই যেই কাজেই থাকি না কেন, মাঝে মাঝে মনে হয় আর পারি না, অনেক ক্লান্ত, এত ঘন্টা কাজ করে, ঘরের কাজ করে, আবার সে প্রচার করতে, বাইবেল পড়তে যেন সময় পাওয়া যায় না, একটুকু না, তারপরও করতে হবে বলে বসে পড়া। বলা যত সহজ, প্র্যাকটিক্যাল করাটা খুবই কষ্ট, খুবই কষ্ট। কিন্তু যখন তুমি করতে একটা মন স্থির করবে এবং শুরু করবে, তখন দেখবে সে কাজটা কিভাবে ইজি হয়ে যায়। তুমি একটা নিজেই অনুভব করতে পারবে এত কাজ আমি কিভাবে করতে পারি, যেটা আমি মাঝে মাঝে চিন্তা করি। আমি যখন সকাল ছয়টা থেকে ঘর বের হই, ঘরে আসি পাঁচটায়, তারপরে আমি সারাক্ষণ কাজ করতেই থাকি একদম রাত এগারোটা পর্যন্ত। কখনো কখনো পায়ে খুব ব্যথা হয়। তারপর চিন্তা করি সারাদিন এতগুলো কাজ করলাম কিভাবে, এটা তো সম্ভবই হতো না যদি ঈশ্বর আমাকে শক্তি না দিতেন, তিনি আমাকে যদি সে কৃপা না দিতেন। কারণ আমরা সবাই সবকিছু করতে পারি না। অনেকে আছে দুই তিন ঘন্টা কাজ করার পর আর কিছুই সে করতে পারে না। অনেকে আছে হয়তো দুই তিন ঘন্টা উপবাস থাকতে পারে, তার বেশি করতে পারে না। তাই তোমার ডাক যেমন, তোমাকে সে কৃপা ততটুকুই দেবে এবং তোমাকে বুঝতে হবে। এবং তুমি যদি না বুঝো আর সেটা যদি করতে যাও, তখন তুমি সেখানে ক্লান্ত হবে, কারণ সেখানে ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ তুমি বুঝতে পারবে না, পবিত্র আত্মা তোমার মধ্যে কাজ করছে অনুভব করতে পারবে না। তখন দুর্বল, টায়ার, বিরক্তকর, কষ্টকর, যন্ত্রণাময়, মনে মনে গজ গজ, হিংসা, অহংকার সব কিছু চলে আসবে। আর যেখানে পবিত্র আত্মার শক্তি দেবে সেখানে তোমার আনন্দ লাগবে। আর ভিতরে একটা প্রশ্ন আসবে, এতগুলো কাজ, এত কিছু আমি কিভাবে করছি? তাই ঈশ্বরের সন্তানেরা, যখন আমরা যে কাজটা করতে চাই সে কাজটার জন্য আমার জন্যই যে ঈশ্বর দিয়েছেন এবং এই কাজটা আমাকে করতে হবে, সেটা আমাদের বুঝতে হবে। যখন আমরা যেই জায়গায় কাজ করি সেখানে আমাদের বস তার কাজ আলাদা, যে সুপারভাইজার তার কাজগুলো আলাদা হয়, এবং যারা আমরা এমপ্লয়ার যা কাজ করি তাদের কাজগুলো আলাদা হয়ে থাকে। তো আমাদের বুঝতে হবে কোন কাজটা আমরা করতে পারবো। যখন আমরা একটা ছোট কাজ করতে করতে সব কাজের যখন আমরা অভিজ্ঞতা হবে যে আমি কাজটা করতে পারবো, তখন তোমার বস চিন্তা করবে তাকে আমরা প্রমোশন করে সুপারভাইজার পোস্টে সে কাজটা আমি তাকে দিতে পারি। তাই খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, যখন আমরা ছোট থেকে আধ্যাত্মিকভাবে হোক এবং পৃথিবী এবং প্রজ্ঞা যেভাবে হোক, এই দুনিয়ার জ্ঞান, পৃথিবীর জ্ঞান এবং যেভাবে চলতে হয় সেটাই বা হোক না কেন, আমরা যখন যাব, যখন আমরা বুঝবো হ্যাঁ এই জায়গাটা আমাদের যাওয়া উচিত, এইভাবে আমাদের কাজটা করতে হবে, তখন তুমি যাও, সেখানে তুমি পূর্ণতা লাভ পাবে। এবং যে কাজ তোমাকে দিয়েছেন সে কাজটা করতে তুমি প্রেরণা পাবে। যে দেশ তোমার জন্য দিয়েছে সে দেশে গেলে তুমি উন্নত করতে পারবে। যখন তোমার বিয়ের সময় তখন বিয়ে করলে ঈশ্বর তোমার কৃপা করবে। যখন যেই সময় একটা সময় হয়, একটা সময় থাকে, সেই সময়ে ঈশ্বর তোমার নির্দিষ্ট সময় তোমাকে ডাকবে। যেভাবে বললেন প্রভু আমোস নয় অধ্যায় চোদ্দ থেকে, আমি আমার আপন জনগণ ইসরায়েলের নিবাসিতদের ফিরিয়ে আনব, তারা ধ্বংসস্থিত যত শহর পুনর্মিলন করে সেখানে বাস করবে। আঙ্গুর আঙ্গুর খেতে আঙ্গুর ক্ষেত করে তার রস পান করবে, বাগান চাষ করে তার ফল ভোগ করবে। আমি তাদের নিজেদের দেশভূমিতে তাদের রোপণ করব এবং আমি তাদের যে দেশভূমি মঞ্জুর করেছি তা থেকে তারা আর কখনো উৎপাটিত হবে না। একথা বললেন প্রভু তোমার পরমেশ্বর। তাহলে দেখেছো আমার খ্রিস্টতে ভাই ও বোনেরা, আমার ঈশ্বরের সন্তানেরা, যীশু কি বললেন? যে দেশ তোমার জন্য দিয়েছেন সে দেশের সমস্ত খাদ্য, স্বাস্থ্য, আর্থিক অনুগ্রহ সমস্ত কিছুই তোমার জন্য গ্রহণীয় হবে। আমরা যে কাজ করতে পারি না সে কাজে যখন আমরা যাই এবং বুঝি না কাজটার জন্য ডাক এসেছে কিনা, তখনই আমরা মুশকিল পড়ে যাই। যদি তুমি ড্রাইভিং না শিখে গাড়ি চালাতে যাও রোডে, তখন তো অ্যাক্সিডেন্ট করবেই। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমাদের বুঝতে হবে, আমাদের মধ্যে যখন আমরা আধ্যাত্মিক জীবনে থাকি, প্রভুর সাথে যুক্ত থাকতে চাই, শয়তান আমাদের চারিদিকে আক্রমণ করে তার থেকে বিচ্ছেদ করার জন্য। তুমি যত বড়ই আধ্যাত্মিকভাবে এগিয়ে যাবে তত আক্রমণগুলো তোমার কাছে আসবে রোগ ব্যাধি দ্বারা। হয়তো কেউ বলবে উনি তো এত ধার্মিক, কেন সে এত অসুস্থ অসুস্থ হয়ে থাকে? দুটা কারণ আছে। একটা, আমাদের পাপে আমরা অসুস্থ হয়ে থাকি, শয়তান আমাদের মধ্যে কর্তৃত্ব করে।
আর এটা যখন আমরা উপর উপর স্থানগুলোতে চড়ি, ঈশ্বরের কাজের জন্য আমাদের হৃদয়টা জ্বলতে থাকে, তখন শয়তান আক্রমণ করতে আসে। কারণ শয়তান জানে যে একে যদি আমি আক্রমণ না করি, এর মাধ্যমে অনেক আত্মাগুলো পরিত্রাণ পাবে, মুক্তি পাবে। আর শয়তান সেটা চায় না, তাই তোমাকে বাধা সৃষ্টি করে থাকে। কিন্তু যীশু বলেছেন তোমাকে সমস্ত কিছুতে পুনর্প্রতিষ্ঠা করবে, তোমাকে রক্ষা করবে, গড়ে তুলবে। তোমার স্বাস্থ্য হোক, তোমার মণ্ডলী হোক, তোমার মিনিস্ট্রি হোক, এবং তুমি যেখানে আছো, যে কাজে আছো, যে পরিস্থিতিতে আছো, ঈশ্বর জানেন। তাই খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, একটা সাক্ষ্য দিচ্ছি, যখন আমি প্রভুতে আসি এবং প্রথম প্রথম, তখন আমার ভিতরে শুধু একটাই কাজ, দুই তিন বছর পর আমার ভিতরে শুধু জ্বলতে থাকে, আমি বাণী প্রচার করব, যিশুর বাণী প্রচার করব। কারণ যিশু আমাকে এত ভালোবাসেন, আমাকে নতুন জীবন দিয়েছেন, আমি তার কাজের জন্য মনোনীত। কারণ তিনি নিজেই বলেছেন যে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন এবং ঈশ্বর তোমাকে সে কাজের জন্য বেছে নিয়েছেন, সেটা ঈশ্বরের মুখে আছে এবং তাই পূর্ণ হোক। তাই খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, যখন আমরা বুঝতে পারি যে ডাক আমাদের জন্য, যেমন যিশু মাদার তেরেজাকে বলেছিলেন আমি তৃষ্ণিত, তাই তিনি সারা বিশ্বের জন্য তার জীবন সমর্পণ করে যীশু খ্রিস্টের জন্য ভালোবাসার সাথে কাজ করে গেলেন। তাই আমাদের কিভাবে যিশুর আহ্বান করতে পারে, তার বারো জন শিষ্যকে কিভাবে যিশু বেছে নিলেন? তুমি একজন ভালোবাসার সন্তান, ঈশ্বরের চোখে তুমি একটা দামি, কারণ প্রভু বলেছেন কি জানো, আমাদের মনে প্রশ্ন আসতে পারে, অনেকে শুধু পবিত্রতার ভাষা প্রার্থনা করেই যায় করেই যায়, অনেকে মিরাকেল করেই যায় করে যায়, অনেকে বলে যিশু আমার জন্য এটা করেছে ওটা করেছে। আমরা যখন শুনি মনে মনে হয়তো একটু হিংসা আসে, গজগজ করতে থাকি, কিন্তু কখনোই আমরা এই ভুলটা যেন না করি। আসলে ঈশ্বরের সন্তান, ঈশ্বর কখন কাকে কিভাবে ডাকে, কিভাবে ভালোবাসে, যেন আমরা তা বুঝতে পারি, যেন আমরা জানতে পারি। তখনই তুমি জানবে যখন তুমি তার বাক্য তোমার অন্তরে থাকবে। কারণ যে ব্যক্তিকে যিশু মনোনীত করবেন সে ব্যক্তির মধ্যে ঈশ্বরের বাক্য থাকবে, আর সে বাক্যভাবে তার জীবনযাপন চালিত থাকবে। আর তখনই তুমি জানতে পারবে এই ব্যক্তিটি সত্যি ঈশ্বর তার উপরে অধিষ্ঠিত, তার আত্মা তার উপরে কাজ করছে।
তখন তুমি জানতে পারবে কি কাজের জন্য ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন, কারণ তুমি দামি, মূল্যবান। কিসের জন্য তুমি কারো মাথায় হাত দিলে সে সুস্থতা লাভ করে? কিসের জন্য তুমি ভালো প্রচার করতে পারো? কিসের জন্য তোমার কথা শুনে মানুষ শান্তি ফিল করে? কিসের জন্য তোমার কাছে মানুষ অনেক ভিড় করে? কিসের জন্য মানুষ তোমাকে বলে আমার জন্য একটু প্রার্থনা করো? কিসের জন্য মানুষ তুমি যে ঘরে যাও সে ঘর আনন্দে ভরে যায়, বলে তোমার সাথে কথা বলতে খুব ভালো লাগে এবং কথা শেষ করতেই ইচ্ছা করে না? কারণ ঈশ্বরের হাত তোমার উপরে, তার জন্য এটা তোমার কোনো গৌরব না। তুমি যে করতে পারতেছো, আমি যে করতে পারতেছি সেটা না, এটা আমাদের কোনো কিছুই না, ঈশ্বরের করুণা, ঈশ্বরের দয়া, কারণ ঈশ্বরের হাত তোমার উপরে। কারণ কারণ এই কাজগুলো কেন হয়? কারণ যীশু বলেছেন, তুমি আমাকে বেছে নাওনি, আমি তোমাকে বেছে নিয়েছি, আমি তোমাকে মনোনীত করেছি। তাই যীশু তার সে বারো জন শিষ্যকে মনোনীত করলেন এবং তাদের সে অধিকার দিলেন যে অধিকার অন্য কাউকে দেওয়া হয়নি। যীশু বলেছিলেন, স্বর্গরাজ্যের নিগূঢ় তত্ত্বগুলো তোমাদের কাছেই বলা হয়েছে, অন্যদের কাছে শুধু উপমার সাথে বলা হয়েছে। তাই তোমাকে বুঝতে হবে কি ডাক, কোন ডাক ঈশ্বর তোমাকে দিয়েছেন। তোমার মধ্যে যত বড় ডাক থাকবে, তত বড় বড় সমস্যা শয়তানগুলো তা তোমার সামনে নিয়ে আসবে, তত আক্রমণগুলো তোমার কাছে আসবে। তাতে ভেঙ্গে পড়তে নেই, তাতে খুশি হও এবং তা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাও, কারণ তোমার মধ্যে, তোমার পিছনে ঈশ্বরের হাত আছে, তোমার ডাইন সাইডে ঈশ্বর আছেন, কারণ সমস্ত কিছু তিনি টেক কেয়ার করবেন, পবিত্র আত্মা তোমায় পথ দেখিয়ে দেবেন। তাই আমরা যেন গর্ব না করি, আমরা বলি হ্যাঁ এটা হয়েছে, ওটা হয়েছে, আমি সেটা করেছি, নিজেকে নিয়ে গর্ব না করে প্রভুকে নিয়ে যেন গর্ব করি, প্রভুকে যেন উত্তোলন করি, তার গৌরবের জন্য তিনি আমাদের মনোনীত করেছেন, যেন আমরা তার গৌরব করতে পারি, তাকে প্রচার করতে পারি, তার বাক্য তার সন্তানদের কাছে যেন বলতে পারি যে আমাদের প্রভু মুক্তিদাতা। তাই যখন নাকি আমার ভিতরে আগুনটা জ্বলছে যে আমি প্রচার করব, আমি প্রচার করব, আমার ভিতরে সে আগুনটা জ্বলতেছিল এবং আমি প্রার্থনার মধ্যে যিশুকে বলতেছিলাম, প্রভু আমি প্রচার করতে চাই। তখন আমি আমার আধ্যাত্মিক ফাদার, কারণ ওনাকে আমার সমস্ত ভিডিওর মধ্যে, কারণ আমার কোনো কিছু জানার বা বলার থাকলে আমি তাদের কাছে জিজ্ঞেস করি।
তো আমি আমার স্পিরিচুয়াল ফাদারকে জিজ্ঞেস করলাম, তাকে কল করলাম, উনি বাংলাদেশে থাকেন, ফাদার সিজন এসডি। বললাম, ফাদার বাবা, আমি প্রচার করতে চাই। উনি আমাকে বললেন, মা তুমি অনেক ছোট, মানুষ এখন শুনবে না, হাস্য করবে। তখন আমার হৃদয়টা খুব কষ্ট হলো, ভেঙে গেল। কারণ উনি আমাকে যেমন দেখেছেন, আমি খুব বাচ্চাদের মতো, লাইক কেউ কিছু বললে প্রতি উত্তর দিতাম, কান্না করতাম, রাগ করতাম, অভিমান করতাম। তো আমি এত তাড়াতাড়ি পরিবর্তন দেখে আমার ফাদার শুধু আমাকে বলতো, মা আসলে তুমি কি চাও, কি হয়েছে তোমার? আমি বলতাম, ফাদার বাবা, আমার মধ্যে শুধু ভয়, যিশু যেন আমাকে ছেড়ে না যায়। ওনার কাছে আমি পাপ স্বীকার করতাম অনলাইনে, এবং প্রতিবারই উনি আমাকে এই কথাটাই বলতেন যে মা আসলে কি চাও? আমি শুধু একই কথা বলতাম, আমি চাই, আমার মধ্যে একটা ভয় কাজ করে ফাদার বাবা, যিশু যেন আমাকে ছেড়ে না যায়। ছোটখাটো ব্যাপারে আমার ভয় হয় যেন উনি আমাকে ছেড়ে চলে না যায়। তা আমি তাকে বললাম আমি প্রচার করতে চাই। উনি বললেন, এখনো তোমার সময় হয়নি। একথা যখন তিনি বলে দিলেন, তখন আমি তার সাথে কথা বন্ধ করে বাইবেলটা নিয়ে কান্না করতেছিলাম এবং যিশুর দিকে চোখ তুলে বললাম, কেন তুমি তো তিরিশ বছরে বাণী প্রচার করেছ, তাহলে আমি কেন পারবো না? আমি তোমার সন্তান, তুমি তো জানো আমার ভিতরটা কেমন জ্বলছে। আমি তো করতে চাই, কিন্তু আমি জানি না কিভাবে করব। আমি তো বুঝি না, কিন্তু আমি করব। পবিত্র আত্মা আমার মধ্যে এমনই কাজ করলো, যখন আমি এই বলে কান্না করছিলাম, আমার মধ্যে যিশু বললেন যে বাণীর মাধ্যমে তুমি যুবক বলে কেউ যেন তোমাকে থামিয়ে না রাখে, কারণ তোমার হৃদয় যেন ধর্মটা এবং প্রতিষ্ঠায় যিশুর বাক্যে চালিত থাকে। যখন আমি তাকে এই বাণীটা পাঠালাম, তখন উনি আমাকে আবার কল করলেন, আমাকে বললেন, ঠিক আছে তুমি করতে পারো। কারণ আমার স্পিরিচুয়াল ফাদার একজন আধ্যাত্মিক ফাদার, পবিত্র আত্মার ভাষা তিনি বুঝেন এবং পবিত্র আত্মা যে বাইবেল থেকে বাণী দিয়ে দেন এটাও উনি জানেন। কিন্তু তখনও আমি এতটা জানি না, কিন্তু এই কথাটা আমার হৃদয়ের সাথে মিলে গেল কিভাবে, তাই আমি তাকে পাঠিয়ে দিলাম। তিনি বুঝতে পারলেন এটা ঈশ্বর থেকে এসেছে এবং যীশু আমাকে এই কাজের জন্যই আহ্বান করেছেন। এবং তিনি আমাকে সঙ্গে সঙ্গে বললেন, এই কাজের জন্য তুমি মনোনীত, তুমি করতে পারো, তুমি শুরু করো। এই খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, যখন আমাদের ডাক যে কাজের জন্য, সে কাজের জন্য সেদিকেই আমাদের মন শুধু চলে যাবে, চলে যাবে। কোনো বাধা আসলেও তুমি বাধা মানবেই না, কারণ যিশুর ভালোবাসা, তার ডাক এতটি এতটাই পাওয়ার। যিশু তার বারো জন শিষ্যকে যেখানে যেভাবে ডেকেছিলেন, তারা সেই কাজ সেভাবেই ছেড়ে চলে এসেছিলেন তাকে অনুসরণ করতে। তাই যিশু তার সন্তানদের বলছেন, আমার সন্তান, আমার কাছে আসো, আমাকে অনুসরণ করো, আমি তোমার সমস্ত কিছু পুনরায় পুনর্প্রতিষ্ঠিত করব। তাই খ্রিস্টেতে আমার ভাই ও বোনেরা, আমার একজন প্রিয় ফাদার আছে, উনি ইন্ডিয়াতে থাকেন। ওই ফাদারটি খুবই আধ্যাত্মিক, উনি খুব ভালো। ওনারও শারীরিক কিছু সমস্যা হয়, পায়ে অনেক ব্যথা হয়। সে অনেক কাজগুলো করে, যিশুর সেবাগুলো করে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তাই ঈশ্বর বলছেন, আমার সন্তান, তোমার কাজ দায়িত্ব যত বড়, তাই তোমার কষ্ট আসছে, কিন্তু আনন্দ করো যে তোমাকে আমি ভালোবাসি, আমার অনুগ্রহ তোমার সাথে আছে এবং স্বর্গের রাজ্যে তোমার নাম লেখা আছে, তাতে আনন্দ করো। শয়তান তোমাকে আক্রমণ করে, তোমাকে বিরক্ত করে, কিন্তু তার ঊর্ধ্বে যাওয়ার জন্য আমি তোমাকে অনুগ্রহ দিয়েছি। তার কাছ থেকে শিক্ষা নেওয়ার আছে। তিনি এত ব্যথা নিয়ে যখন প্রচার করে, তখন তার পায়ে কোনো ব্যথা থাকে না, কারণ ঈশ্বরের কৃপা তার মধ্যে আছে। যখন তার প্রচার শেষ হয়ে যায়, তখন তার পায়ে একটু একটু ব্যথা হয়। কখনো কখনো তার সাথে আমার আলাপ করার সুযোগ হয়, তখন আমি শুনি তার কথাগুলো। এবং উনি আমাকে বলেছিলেন আমি যেন আমোস নয় অধ্যায় এগারো থেকে এই পাঠটা নিয়ে একটা ভিডিও করি। ঈশ্বরের সন্তান যিশু আমাদের সবাইকে ভালোবাসেন, কারণ আমরা ঈশ্বরের সন্তান। তাই আমাদের বুঝতে হবে আমাদের জীবন পবিত্র আত্মায় চালিত করবে। আমরা ঈশ্বরের সন্তান।
পবিত্র আত্মা আমাদের জীবনকে গাইড করার জন্য প্রভু বলেছেন, আমি সেই সহায়কারী আত্মা তোমাদের জন্য রেখে যাচ্ছি, তোমরা একা নয়। তিনি তোমাদের সমস্ত বিষয় জানিয়ে শিখিয়ে বুঝিয়ে দেবেন। তাই খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমরা যখন সেই সহায়কারীকে নিতে না চাই, তাকে আমরা ত্যাগ করি, নিজে নিজে যখন আমরা নিজেদের জীবনকে চালিত করতে চাই, তখনই আমরা সেখানে ভেঙে যাই, সেখানে অসুস্থ হয়ে যাই, সেখানে আমরা লস হয়ে যাই, সেখানে আমরা হারিয়ে যাই অন্ধকারে, তখনই আমরা কান্নাকাটি করি। কিন্তু যীশু তোমায় পুনঃপ্রতিষ্ঠান করতে চাচ্ছেন, তোমায় ডাকছেন, তোমায় ভালোবাসেন, তোমায় আবার গড়ে তুলবেন। তাই ঈশ্বরের সন্তান, তুমি কোন কাজের জন্য মনোনীত, সে কাজটা তুমি করতে শুরু করো এবং ঈশ্বরকে বলো, প্রভু আমাকে কৃপা দাও, আমাকে প্রজ্ঞা দাও, আমি কোন কাজের জন্য তুমি আমাকে সৃষ্টি করেছো, কোন কাজের জন্য কোথায় যেতে বলছো, আমাকে প্রেরণা দাও, পবিত্র আত্মা আমাকে চালিত করো। তাই খ্রিস্টতে আমার ভাই ও বোনেরা, তখনই তুমি সেই দেশে তুমি আঙ্গুর আঙ্গুর খেতে রস পান করতে পারবে, বাগান চাষ করে তার ফল ভোগ করতে পারবে। আমি তাদের নিজেদের দেশভূমিতে তাদের রোপণ করব, যে দেশে তুমি যাবে সে দেশে তোমাদের রোপণ করবে, এবং আমি তাদের যে দেশভূমি মঞ্জুর করিয়াছি তা থেকে তারা আর কখনোই উৎপাদিত হবে না। এ কথা বলেন স্বয়ং প্রভু পরমেশ্বর। তোমাকে এই আহ্বান জানাচ্ছেন প্রভু, বলছেন, আমার সন্তান, আমাকে অনুসরণ করো, আমার প্রতি নিষ্ঠাবান থাকো এবং আমার বাক্য যেন তোমার অন্তরে রোপণ হয়, তাহলে তুমি জগতে সমস্ত কাজে ফলশীল হতে পারবে। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা আপনার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।